আজকে আমি Zudio থেকে এক ব্যাগ ভর্তি কী কী শপিং করে নিয়ে এসেছি, তার সাথে আমি কী কী লিপস্টিক কিনে নিয়ে এসেছি, আর বাড়িতে গিয়ে অনেকদিন পরে মা আমাকে স্পেশাল কী খাওয়ালো, আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে জানো তো তোমরা, আমি যখনই বাড়িতে যাই আমার বিকালবেলা হলেই খুব ফুচকা খেতে ইচ্ছা করে, এই জেঠু তখনই যায়। কিন্তু কিছুদিন ধরে আমি ফুচকা খাচ্ছি না, ফুচকাটা একটু অ্যাভয়েড করছি, কারণ আমি ওষুধ খাচ্ছি এর জন্য। ডাক্তারে ফুচকা খেতে বারণ করেছে, কিন্তু মন তো মানতেই চাইছে না, কি করব। মা এখানে বোনদের জন্য কিন্তু প্যাকিং করে নিচ্ছিল, বোনরা যেহেতু পড়তে গেছিলো ওদের প্রচণ্ড ফুচকা খেতে ইচ্ছা করছিল। তাই আমি বললাম যে কেননা চুরমুর খাওয়া যাক। মা বললো ঠিক আছে চুরমুরই খা। আর জেঠুকেও বললাম যে একদম টক জল দিয়ে বানাবে না, আমার জন্য সিম্পল একটু লেবু চিপে চুরমুরটা বানিয়ে দেবা। আর আমার এই টক জলটা দেখে এতটা লোভ লাগছিল না গাইস, কি বলবো। সবে সবে বাড়ির থেকে বানিয়ে নিয়ে বেরিয়েছে, আর আমার ওই টক জলটা দেখে মনে হচ্ছিলো খেয়ে নিই। জেঠু তো আমাকে লাস্টে বলছে তুই আর টক জল দেখিস না, কোন সময় তোর মনে হবে না ফুচকা খেয়েই নি। তাই আমি টক জলটা ঢেকে রেখে দিয়েছি। আর এখন আমি বলেছিলাম একটু চুরমুর বানাতে, তাই আমার জন্য কিন্তু চুরমুর বানিয়ে দিচ্ছিল। প্রথমে শসা, তারপরে ওর মধ্যে ছোলা মটর সেদ্ধ দিল, আর একটা কি একটা স্পেশাল মশলা ছিল ওটা আমাকে বলেনি কি, তারপরে বিট নুন দিল, আর একটুখানি কিন্তু তেঁতুলের চাটনিটা দিয়েছিল। আর ওই টক জল থেকে একটা লেবু তুলে নিয়ে কিন্তু একটু চিপে দিয়েছিল, যদি একটু টক টক না হয় তাহলে তো একদমই ভালো লাগবে না চুরমুর। তারপরে আমাকে জিজ্ঞাসা করছে তুই ঝাল খাস তো? আমি বলছি হ্যাঁ। ও বাবা কতখানি যে লঙ্কা কুচি দিয়ে দিয়েছে, বাবারে বাবা, আমি তো ভয়ই পাচ্ছিলাম কি যে খেয়ে কেমন লাগবে, প্রচণ্ড ঝাল লাগবে হয়তো। তো প্রথমে একটুখানি খেয়ে দেখলাম, একটুখানি করে চাটনিটা পড়েছিল, আমার তো বেশ ভালো লাগছিলো। কিন্তু পরে যখনই খেয়েছি না প্রচণ্ড ঝাল লেগেছে। আর ফুচকা খাওয়ার পরে যদি আমি একটু উয়া না করি তাহলে ভালোই লাগবে না। তো তারপরে আমি চলে এসেছিলাম কিন্তু বাড়িতে। আর Zudio থেকে কী কী শপিং করেছি ওগুলো তো তোমাদের সাথে এখনই শেয়ার করা হয়নি, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। তো দেখো আমি এক ব্যাগ শপিং করে নিয়ে এসেছিলাম, যেখানে বেশিরভাগ জিনিস আমার বরেরই ছিল। তো ফার্স্টেই একটা গেঞ্জি বের করেছিলাম, গেঞ্জিটা প্রচণ্ড সফট ছিল, দামও খুব বেশি নেয়নি, 199 ছিল। গেঞ্জিটা দেখতে বেশ ভালোই লাগছিলো, নর্মাল রেগুলার ইউজের জন্য কিন্তু নিয়েছিল, কারণ আমরা গেছিলাম নৈহাটি, তার ওখানকার কালেকশন অতটা ভালো ছিল না, তাই ভাবছি একদিন ব্যারাকপুরে যাবো, ওখানকার কালেকশন কেমন দেখে আসবো। তারপরে আর একটা গেঞ্জি নিয়েছিল, এই গেঞ্জিটার দাম একটুখানি বেশি ছিল, 399 না 499 যেন ছিল। এই গেঞ্জিটা সিম্পল ছিল, বাট পরে কিন্তু বেশ ভালো লাগছিলো। যখন ট্রায়াল রুমে গিয়ে ছবি তুলেছিল আমি দেখেছিলাম, তার জন্যই বলেছিলাম ঠিক আছে নিয়ে নাও, ভালোই লাগছে গেঞ্জিটা। এখানেও আর একটা সিম্পলের ওপর গেঞ্জি নিয়েছিল, যেটার ওপরে শুধু একটাই কি একটা লেখা ছিল, আর এই যে সিম্পল পুরো। এই গেঞ্জিটাও কিন্তু পরেও ফেলেছে, তোমরা দেখতে পারবে নেক্সট একটা ভিডিওতে। এই গেঞ্জিটা পরে ওর ঘোরাও হয়ে গেছে। নেক্সট একটা ও স্লিপার মতো একটা জুতো কিনেছিল, যেটা বেশ ভালোই লাগছিলো, বাট দেখাতে গিয়ে আমি এখনই সেন্টটাই ফেলে দিচ্ছিলাম।
আর এই দেখো জুতোটা দেখতে তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমিও এরকম জুতো দেখেছিলাম, বাট আমার অলরেডি তিনটে এরকম জুতো আছে, তার জন্য আমি আর নিইনি। আর এই জুতোটা আমি হাতে নিয়ে ওকে দেখাচ্ছিলাম যে কেমন। নেক্সট আমিও কিন্তু একটা ব্ল্যাক কালারেরই জুতো কিনেছি, যেটা দেখতে ঠিক এরকম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার তো প্রচণ্ডই ভালো লাগছিলো, বিশেষ করে ব্ল্যাক কালারের জুতোগুলো পায়ে যখন পরা হয় তখন বেশি সুন্দর লাগে। জুতোর কোয়ালিটিটা খুবই ভালো ছিল, তার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি। তারপরে আমি কিন্তু আমার জন্য কোনো জামা কাপড় কিনেছিলাম না, সবই কিন্তু কিনেছিলাম কসমেটিকের জিনিসপত্র, কারণ ওখানে খুবই কম দামে জিনিসপত্র পাওয়া যায়। তো আমি কিন্তু দুটো কাজল নিয়ে নিয়েছিলাম, যেটা তোমার 80 রুপিস করে পড়েছিল, একটা ব্লু কালারের একটা ব্ল্যাক কালারের। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ব্ল্যাক কালারটা একটুখানি ইউজ করে দেখি যে কেমন। আমি দেখো ক্যামেরার সামনেই কিন্তু অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি কাজলটা। তারপরে ভাবলাম যে একটা চোখে যেহেতু আমি নিয়েছি তাই দুটো চোখেই নিয়ে নিই। আর এই চোখটাতে এত তাড়াহুড়ো করে আমি নিতে গেছি যে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওর জন্য আমি পুরো একদম ঘেটে ঘ করে ফেলেছি। তারপরে আমি আবার সুন্দরভাবে মুছেছি। আর কাজল পরতে আমার না খুবই ভালো লাগে, চোখটা মনে হয় একটু অন্যরকম হয়ে যায়। তারপরে এটা যখন আমি বন্ধ করতে গেছি একটা বিপদ হয়ে গেছে। দেখো আমি কাজলটা ভেঙেই ফেলেছি, আর আমার বর তো বকা শুরু করে দিয়েছে আমাকে, পুরো কাজলটাই ভেঙে ফেলেছি ওপর দিয়ে, মানে এত তাড়াহুড়ো। একটু আগে আমি সেন্টটা ভাঙতে যাচ্ছিলাম। আর এবার এই কাজলটা অনেক কষ্টে ঠিক করার পরে ফাইনালি আমি রেখে দিয়েছি। আর এই কাজলটা নিয়ে নাড়াচাড়া করবো না। আর আমার ড্রেসে পুরো কালি কালি হয়ে গেছে অল্প পরে। আর এই যে এই সেন্টার ওপরের র্যাপিংটা আমার বর খুলে ফেলে দিয়েছে, এই সেন্টটাই আমি ফেলতে গেছিলাম। এটার দাম তোমার ওই 90 টাকা মতো নিয়েছে। তারপরে আমি কিছু লিপস্টিক কিনেছিলাম, যেই কালারগুলো আমার অত্যন্ত প্রিয় কালার, তোমাদের সাথে না শেয়ার করলে একদমই হয় না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাই আগে লিপস্টিকটা আমি খুলতে পারছিলাম না, তাই বরকে দিয়ে দিয়েছি যে তুমি একটুখানি খুলে দাও। আরও কিনেছিলাম এই তিনটে ছোট লিপস্টিক, যেটা দাম পড়েছিল তিনটে একসাথে 199। আগের ভিডিওতে তোমাদের বলছিলাম লিপ গ্লস দেখছিলাম, কিন্তু পরে গিয়ে দেখি যে ম্যাটটা আছে। আর এই কালারগুলো আমার এত দারুণ লেগেছে না, আমি না কিনা থাকতেই পারলাম না। তো দেখো ফার্স্ট যেই কালারটা, এটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখো একদম নিউড কালারের, এরকম খানিকটাই একটা কালার আমি আমার বউ ভাতে পরেছিলাম। সেকেন্ড আর একটা কালার, এটা একটু ব্রাউন ব্রাউন টাইপের, এটাও দেখো হাতে যখন আমি দিলাম এতটা সুন্দর কালার লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে যে কোন কালারটা বেশি ভালো লেগেছে। হ্যাঁ, তারপরে থার্ড যে লিপস্টিক, এটাও কিন্তু নিউডের মধ্যে ছিল, এটা আরেকটু ডিপ, মানে এত সুন্দর। সবার ফার্স্ট এটা একদমই হালকা ছিল। লিপস্টিকগুলো খুব একটা বেশি বড় বড় ছিল না, একদম ছোট ছোট ছিল, এর জন্য 199 নিয়েছিল, কিন্তু কালার শেডগুলো জাস্ট অসাধারণ। তারপরে বড় লিপস্টিকগুলো ওর খোলা হয়ে গেছিলো প্যাকিং, তো সেই কালারগুলো এখন দেখাবো। এই কালারগুলো এত মিষ্টি না, আর বেশিরভাগ সব লিপস্টিক আমি নিউডের মধ্যেই কিন্তু নিয়েছিলাম। এই কালারটা দেখো, এটাও আমি হাতে দিয়েই দেখাবো। এটা পুরো পিঙ্ক পিঙ্ক টাইপের একটা মিষ্টি পিঙ্ক কালার, এত সুন্দর লাগছে। কেউ কিন্তু আমাকে শেড নাম্বার জিজ্ঞাসা করবে না, আমি বলতে পারবো না। তোমরা Zudio-তে গিয়ে এইগুলো অ্যাভেলেবেল প্রচুর পেয়ে যাবে। এই বড় লিপস্টিকগুলো নিয়েছিল 149 করে। আর আরেকটা কালার, এটাও একটা বেগুনি বেগুনি কালার টাইপের ছিল, এটাও বেশ সুন্দর ছিল। মোট এই 5টা লিপস্টিক আমি কিনেছি। মানে আমি জামা কাপড় না কিনে লিপস্টিক কিনেছি, কসমেটিক্স কিনেছি, এইসব উল্টোপাল্টা জিনিসই কিনেছি। আর তোমাদের এই লিপস্টিকের কালারের মধ্যে কোন কালারটা বেশি ভালো লেগেছে কমেন্টসে জানিও। আর একটুখানিকে আমি ঠোঁটে একটু পরে নেবো যে কেমন লাগছে। ওপরে আমি অবশ্য বেবি লিপস দিয়েছি, এর জন্য অতটা ম্যাট হবে না, তাও দেখো বেশ ভালোই লাগছে এই কালারটা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পেজটা অবশ্যই ফলো করবে। আর হ্যাঁ, পুজো শপিং ভিডিও অবশ্যই আসবে। তো আজকের জন্য বাই, দেখা।